কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার বাহিরচর ইউনিয়নের পদ্মা নদী সংলগ্ন বারো মাইল, টিকটিকিপাড়া ও মুন্সিপাড়া এলাকাগুলো এখন চরম নদী ভাঙনের মুখে। প্রতিদিনই নদীর করালগ্রাসে বিলীন হচ্ছে বসতভিটা, ফসলি জমি ও গাছপালা। স্থানীয়দের অভিযোগ, নদী ভাঙন ঠেকাতে এখনও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। এই পরিস্থিতিতে নদী ভাঙন রোধে দ্রুত পদক্ষেপ গ্রহণের দাবিতে আজ রবিবার সাতাশ জুন দুপুরে এলাকাবাসী ‘পদ্মা পাড় রক্ষা করো, জীবন ও ভিটা বাঁচাও’ স্লোগান নিয়ে পদ্মার তীরে মানববন্ধনের আয়োজন করেন। এতে নারী, পুরুষ, শিক্ষার্থীসহ নানা বয়সী মানুষ অংশগ্রহণ করে। মানববন্ধনে বক্তারা বলেন, আমরা চাই দ্রুত জিও ব্যাগ ফেলা হোক এবং স্থায়ী বাঁধ নির্মাণের উদ্যোগ নেওয়া হোক, না হলে আমাদের এলাকা মানচিত্র থেকে হারিয়ে যাবে। তাদের দাবি, স্থানীয় প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ড যেন জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করে, যাতে করে আর কোনো পরিবার নদীতে বিলীন না হয়। পদ্মার ভাঙনে আতঙ্কিত বাহিরচরের মানুষ আজ আশার আলো খুঁজছে প্রশাসনের সদয় হস্তক্ষেপে। এলাকাবাসীর আকুতি, ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ নেওয়া হোক, আমাদের বাঁচানো হোক।